আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব আলু চাষ পদ্ধতি এবং এর পুষ্টিগুণ নিয়ে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এর মাধ্যমে আপনি পেতে পারেন চমৎকার কিছু তথ্য। আলু চাষের জন্য প্রথমে দরকার সঠিক জমির নির্বাচন। আলু ভালো জন্মায় দোআঁশ মাটিতে, যা পর্যাপ্ত জল ধরে রাখতে সক্ষম। জমি প্রস্তুতির সময় ভালো চাষ ও মই দিতে হবে, যাতে মাটি নরম হয়। এরপর বীজ নির্বাচন গুরুত্বপূর্ণ। সুস্থ এবং রোগমুক্ত বীজ ব্যবহার করুন। একটানা এক জমিতে বারবার আলু চাষ না করে জমি রোটেশন করলে ফলন ভালো হয়। সারি করে 20 থেকে 25 সেন্টিমিটার দূরত্বে আলুর চারা লাগাবেন। মাটির আর্দ্রতা ধরে রাখতে নিয়মিত সেচ দিন, তবে পানি যেন জমে না থাকে। প্রয়োজন মতো জৈব কীটনাশক ব্যবহার করুন। সার্টিফাইড বীজ কন্দ ব্যবহার করা উচিত। প্রতি একরে 600 থেকে 800 কেজি বীজ প্রয়োজন। বীজ কন্দকের ওজন 50 থেকে 60 গ্রাম হওয়া উচিত। রোপণের সময় সারি থেকে সারির দূরত্ব 60 সেন্টিমিটার এবং কন্দ থেকে কন্দের দূরত্ব 25 সেন্টিমিটার রাখা উচিত। প্রতি একরে urea 112 KG, TSP 75 KG, MOP 112 KG, gypsum 40 KG, zinc sulphate 5 KG এবং বোরন সার 4 কেজি প্রয়োজনে প্রয়োগ করা উচিত। অর্ধেক ইউরিয়া, অর্ধেক এমওপি এবং অসম্পূর্ণ টিএসপি রোপণের সময় জমিতে মিশিয়ে দিতে হবে। বাকি ইউরিয়া এবং এমওপি রোপণের 30-35 দিন পর উপরিভাগে ব্যবহার করতে হবে।
আপনার পরিচয় কি ভাই?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার বাড়ি হলো পবা থানা, রাজশাহী নহাটা।
রাজশাহীতে।
হ্যাঁ, রাজশাহী নহাটা।
তো রাজশাহী থেকে যে নাটোরের বাগাতিপাড়ায় এই যে একটা বিশাল প্রজেক্টে আপনি যে আলুটা করছেন, এটা এখানে কেন করছেন?
হ্যাঁ বলুন। এখানে ধরেন আমার মহাজন জমিটা পছন্দ করেছে, একটা দাগে ভালো লাগবে দেখতে, আলুরা জমিটা ভালো, এই জন্য এখানে আসছে। অন্য অন্য বছর ধরেন অন্য দিক থাকে, তানোর লাইনে থাকে, এবছর এদিকে আসছে।
তা আপনি এই আলু চাষের সাথে কতদিন আছেন?
আমি আলু চাষির সঙ্গে মোটামুটি ধরেন নিম্নে 30 বছর হবে, ছোটোবেলা থেকে আসি
শুধু আলুর সাথেই আছেন,
আলুর সাথে সঙ্গে আছি, কৃষির সঙ্গেই।
কৃষির সাথে আছেন।
হ্যাঁ,
তো এখন যে আলুটা লাগাচ্ছেন সেই আলুটা কি জাতের আলু লাগাচ্ছেন?
এই আলুটা হলো আপনার ডায়মন্ড জাত, সাদা আলু ডায়মন্ড, এটা যাকে বলে ডায়মন্ড।
তো কোত্থেকে নিয়ে এসেছেন এটা?
এটা আপনি আসছে অরিজিনাল হলো ঠাকুরগা থেকে।
ঠাকুরগাঁ থেকে নিয়ে এসেছেন।
ঠাকুরগা আছে, জয়পুরহাট আছে, তবে ঠাকুরগাঁয়েরই বীজ বেশি।
আচ্ছা।
আর এরপরে যেটা লাগাবো আমরা ওটা হলো লাল আপনার ক্যারিস, ওটা হলো বীজের জন্য। আর এটা বীজ আর খাবার জন্য লাগাইছি আমরা, সাদাও লাগাইছি লালও লাগাইছি। লালটা হলো আপনার হলো স্টিক যাক বলে, অ্যারোস্টিক। অ্যারোস্টিক আলাদা আর স্টিক আলাদা, এটা দুইটা জাত আছে স্টিক আলুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার যত্নটা কেমন আছে বলেন তো? যত্ন কতটুকু যত্ন নিতে হবে?
নিতে হবে এটা যত্ন আপনার সম্পূর্ণটাই মানে সঠিকভাবে নিতে না নিলে ধরেন ধরা খাইতে হবে।
মানে ধরা খাওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, মহাজন ধরা খাবে, যেমন আমাদের জন্য আমাদেরকে রেখেছে পরিচর্যার জন্য। এটা ধরেন প্রথমে জমিতে চাষ দিতে হবে, মিনিমাম 6টা থেকে 8টা চাষ লাগে।
হুম
8টা চাষের পরে এই জমিটা আপনি সার লাগে বিঘা হারে ধরেন 5 থেকে 6 বস্তা সার লাগে এটা লাগানোর জন্য।
হুম
আমরা ব্যবহার করছি আপনার 5টা। আর এরপরে
মানে সার কি, সার ব্যাপক কি সার লাগে এখানে?
হ্যাঁ আলুতে আপনি একটু শক্তি লাগে। তা বাদে ধরেন নতুন জমি, এই জমিতে গত বছর আলু হয়নি, কুষার ছিল, কুষারের পরে লাগানো, ওই জন্য একটু সারটা বেশি লাগলো। এত পরিমাণ সার অবশ্য লাগে না, তা আমরা একটু সারের পরিমাণটা একটু বেশি দিলাম।
কি কি দিচ্ছেন?
সার দিলাম আপনার টিএসপি, ডিএপি আর পটাশ। অন্য অন্য রাসায়নিক সারগুলো আছে, কীটনাশকগুলো, যেমন আপনার দানাদার আছে, তরল আছে, হ্যাঁ বরুণ আছে, দস্তা আছে, আবার আপনার এর সঙ্গে জিপসার আছে।
এগুলো কি দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো আপনার চাষে দিয়েছি। চাষ দেওয়ার পরে আপনার সালফার মানে অন্য অন্য কীটনাশকগুলো সারের সঙ্গে দিয়ে দুটা চাষ দিয়ে চাষের সঙ্গে দিয়ে ওগুলো চাষ পরিপূর্ণ চাষ করার পর ওগুলো উপরে ছিটাই দিয়ে আঁকা টানা আর ওটা বসাই যায়। এই যে এখন টানবো আপনার ডাঁড়া করবো, ডাঁড়া করার পর আবার ড্রেন করবো, ড্রেন করার পরে আবার পানি ধরেন 10 থেকে 11 দিনের মাঝে পানি ঢোকাবো। পানি ঢোকানোর পর ধরেন সর্বোচ্চ 28 থেকে মানে যদি গাছটা 16 আনা চলে আসে তাহলে 22 থেকে 23 দিনের মধ্যে আবার ডাঁড়া ভাঙে দেবো আমরা, ভাঙে নতুন করে পুনরায় আবার আমরা ডাঁড়া সম্পূর্ণ করব।
মানে লাইনের মাটিটা ভেঙে দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই মাটিটা আছে না, এটা পানি ঢোকানোর পর আপনার গাছ যখন এই সাইজ হবে তখন মনে করেন যে আবার জমির যে আপনার আগাছাগুলো আছে, যাক আগাছাগুলো বলে ওই আগাছা মারার জন্য প্রথম পানি দিয়ে তখন আমরা বিষ ব্যবহার করব, তাতে আগাছাগুলো আর আসবে না, তাহলে জমিটা পরিষ্কার থাকবে।
হ্যাঁ।
পরিষ্কার থাকার পরে আপনার এই জমিটা ধরেন পুনরায় 20 থেকে 22 থেকে মানে 23 থেকে 28 দিনের মধ্যে ড্রেসিংটা দুহারা জমিটা কুবায় আবার পুনরায় ধরে দেবো। এভাবে ধরে দিয়ে পানি ঢোকা দিলে তারপরে গাছি মনে করেন যে আবহাওয়ার সাথে সেটেল হলে পানি লাগলে তখন আবার পানি দিতে হবে।
আলুর জন্য কি কুয়াশা কি ক্ষতিকর?
কুয়াশা অবশ্যই ক্ষতিকর, ঠান্ডা প্রযোজ্য।
বেশি ঠান্ডা হলে সমস্যা।
হ্যাঁ, না বেশি ঠান্ডা হলে সমস্যা নেই, যত ঠান্ডা আলুর জন্য তত উপকার।
আপনার এখানে কতজন লোক খাটতেছে?
আমাদের এখানে বর্তমানে এখন লোক আছে মোটামুটি 30-35 জন।
মানে কতদিন থেকে আছেন এখানে?
এটা আছে আপনার আজ কয়দিন হচ্ছে গো? আজ 8 থেকে 8 দিন, আর 2 দিন লাগবে, 10 দিন।
মানে এখানে আপনি তাম্বু গাড়ছেন, তাম্বু গেড়ে আছেন এখানে,
হ্যাঁ এখানে আমরা, হ্যাঁ এখানে আছে আমরা, আলু ওঠা পর্যন্ত আমাদেরকে এখানে থাকতে হবে।
এতগুলো লোক খাটবে?
হ্যাঁ, এরা ধরেন এটা লাগাই দিয়ে এরা আবার বাসায় চলে যাবে। যখন গাছ আপনাকে বললাম না যে গাছটা যখন এরকম সময় হবে, এরকম সাইজ হবে, তখন আমরা হ্যাঁ হ্যাঁ এই লোকগুলো আবার আসবে, আসে এরা ডাঁড়াগুলো ভেঙে দেবে, দিয়ে এরা পুনরায় আবার এরকম মনে করেন যে ঢেলি করে যাবে।
হুম হুম তখন আবার কিছু লোক খাটবে। হুম হুম হুম
তারপরে গাছি মনে করেন যে আলুর সুফল। এরপরে আপনার আবার কীটনাশক লাগবে, কুয়াশা বেশি হলে ধরেন ছত্রাকনাশক বিষগুলো দিতে হবে, তাকদিরে মিলে এদিক না হলে আবার যাবে। মহাজনের কাজই ধরেন এরকম আলুর সঙ্গে খেলা।
তাতে লসও হয় কখনো।
অবশ্যই লস মানে এটা তো রিস্কের ক্ষেত। এই যে আল্লাহ যদি সঠিকভাবে গাছটা না দেয় তাহলে ধরেন লস। কারণ সঠিকভাবে দিয়ে পুনরায় স্টোরে রাখা যদি দাম পায় তবে মহাজন দূরে টাকা খাইতে পাবে। আমাদেরকে দিছে, লেবারেক দিছে, এর দ্বারাতে আমরা উপকৃত হয়েছি, কিন্তু তারা তো আসার জন্যই, লাভের জন্যই আসছে।
এই যে কাঠের কার্টুনের মধ্যে যে আলুটা, এটা কি স্টোরে এরকম ভাবেই কি ছিল?
না, এটা স্টোরে এখন এটা ঠাকুরগাঁ থেকে আসছে। এটা ধরেন এটা সামনে বছর বীজ, এটা অরিজিনাল বীজ, এটা সামনে বছর আবার পুনরায় এক লাগানো যাবে। আর ওগুলা ওদিকে যেগুলা লাগানো হয়েছে ওগুলা খাওয়াতে আলু, ওগুলা খাওয়াতে চলে যাবে। আর এটা সামনে বছর আবার পুনরায় ওইভাবে লাগানো হবে। এটা বীজ, এটা যাক বলে বাক্সাতে এক বছর লাগালে এটা সামনে বছর ফাউন্ডেশন হবে।
মানে এটাকে আর একটু খুলে বলেন।
হ্যাঁ, এই আলুটা আপনার এক বছর যদি করা হয় তো 3 বছর লাগানো হয় আলুটা। এই আলুটা যেখান থেকে আসে তো ওরা এই আলুটা ওরা পাওয়ার দিয়ে আলুটা বীজের জন্য তৈরি করে, বীজের জন্য তৈরি করে কার্টুনে সুন্দরভাবে রিফাইন করে ওরা হ্যান্ড ওভার করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা জমিতে পুঁতে এক সঠিকভাবে, এটা তো অবশ্যই একটু ডোজ কম লাগে, সারটারের পরিমাণ কম দিতে হয়, মানে যেটা খাবার অর্ধেক অর্ধেক সার লাগে।
দিয়ে এক আবার ধরেন 70 থেকে 75 দিনের মধ্যে আলুটা তুলে, মানে ফেব্রুয়ারি মাসে 15-র মধ্যেই এক তুলে স্টোরে এক আলাদাভাবে রাখতে হয়, রেখে সামনে, হ্যাঁ বীজের জন্য সামনে বছর আবার এক রোপণ করা হবে।
বীজের জন্য। আচ্ছা
আর এই আলুটা আপনি তোলা হয় এই 90 থেকে 90 দিনের দিন গাছটা উঠানো হয়, আর 100 দিনের দিন তোলা হয়, মানে 10 দিন 12 দিন রাখে, না হলে ওই যে আলুটা ছাল কেটে যায়। ওই জন্য জমিতে মিনিমাম ধরেন 10 দিন রাখতে হবে। এটা জমির উপর নির্ভর করবে, জমি যদি টান থাকে তাহলে ধরেন 10-11 দিনের দিন হয়ে যায়, আর যদি নরম থাকে তাহলে 12-13 দিন লাগে, নাহলে জমির ছাল কেটে আলুটা নষ্ট হয়ে যাবে কালারটা। আর আমরা তো শুনেছি আর একটু দেখি যে কুষারের জমির একটু আলুর কালারটা ভালো আসে, ওই জন্য একটু মহাজনের চাহিদার দিক বেশি।
আচ্ছা। রোপণের পর জমি রস না থাকলে সেচ দিতে হবে। আলু লাগানোর 30 থেকে 35 দিনের মধ্যে আগাছা পরিষ্কার করে সার প্রয়োগ করতে হবে। জমি সব সময় আগাছা মুক্ত রাখতে হবে। রোপণের 90 থেকে 100 দিনের মধ্যে আলু সংগ্রহ করা যায়। সংগ্রহের আগে সেচ বন্ধ করে জমি শুকিয়ে নিতে হবে যাতে আলু শুষ্ক থাকে এবং সংরক্ষণের সুবিধা হয়। এগুলো কি দিচ্ছেন?
বিষ।
কি বিষ? এটার কাজ কি?
এটার কাজ চেরা পোকা, দানাদার ঘুগরি এগুলো মারা। 55 সি বিষ এটা।
55 ইঞ্চির বিষ ওই ঘুগরি মরবে, চেরা মরবে।
মাটির যত পোকা আছে ক্ষতিকারক সব মরে হারাই যাবে।
হ্যাঁ হ্যাঁ, সারের সাথে মিশ করে দিচ্ছেন। এটা সারের সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এটা ওই যে বিভিন্ন পোকা মারার জন্য আর কি মাটিতে। কি রান্না বান্না চলছে?
জি, রান্না
কি রাতের না দুপুরের?
রাত্রে।
দুপুরেরটা হয়ে গেছে না? তো কি রান্না করছেন রাতের?
এই আপনার ডিম ভেঙে দেওয়া ডাল রান্না হচ্ছে, বুটের ছোলার ডাল।